ঘড়ি এমন এক জিনিস যা আমাদের জীবনের প্রতিটা মুহূর্তে আছে, অথচ আমরা হয়তো ভাবিই না এটা কবে, কীভাবে আর কেন তৈরি হয়েছিল। হ্যাঁ, বলছি ঘড়ি নিয়ে, সময় মাপার সেই আশ্চর্য আবিষ্কার যার হাত ধরে মানুষ সময়ের দাস হয়ে গেলেও আসলে সময়কে নিজের আয়ত্তে এনেছে। ভাবো তো, যদি পৃথিবীতে ঘড়ি না থাকত, তাহলে আমরা সকাল, দুপুর, রাত এই সময়গুলো কেমনভাবে বুঝতাম? অফিসে যেতাম কবে, স্কুল শুরু হতো কখন, ট্রেন ধরতাম কিভাবে, এমনকি জন্মদিন বা নববর্ষ হয়তো ঠিকমতো পালন করা যেত না। ঘড়ি ছাড়া জীবন যেন এক বিশাল অন্ধকার গোলকধাঁধা, যেখানে সময় আছে কিন্তু আমরা জানি না সে কবে আসে, কবে যায়। তবে মানুষ তো এমন প্রাণী যে কখনো থেমে থাকে না। হাজার বছর আগে থেকেই মানুষের মাথায় একটা প্রশ্ন ঘুরছিল, সময়টা আসলে কি, আর কিভাবে বোঝা যায় সময় কেটে যাচ্ছে? তখন কোনো ঘড়ি ছিল না, কিন্তু প্রকৃতিই ছিল প্রথম শিক্ষক। প্রাচীন মিশরীয়রা প্রায় পঁয়ত্রিশশো বছর আগে সূর্যের ছায়া দিয়ে সময় মাপার এক চমৎকার উপায় বের করে ফেলে, যেটাকে বলা হয় sundial বা সূর্য ঘড়ি। তারা একটা খাড়া দণ্ড বা পাথরের খুঁটি মাটিতে বসাত, আর সূর্যের আলোয় খুঁটির ছায়া যেদিকে পড়ত সেই ছায়ার অবস্থান দেখে বোঝা যেত সময় কতটা। সকালের ছায়া একদিকে, দুপুরে ঠিক খুঁটির নিচে, আর বিকেলে অন্যদিকে চলে যেত। এইভাবেই দিনের সময় ভাগ করা শুরু হয়। কিন্তু সমস্যাটা ছিল রাতে, কারণ সূর্য তো তখন থাকে না। তাই তখনকার মানুষ ভাবল, রাতের সময় কিভাবে বোঝা যায়? তখনই আবিষ্কার হল জলঘড়ি বা water clock, যেটা একদম আলাদা এক কৌশল। জলঘড়ির ধারণাটা আসে প্রাচীন মিশর ও ব্যাবিলনে প্রায় খ্রিস্টপূর্ব পনেরোশো সালের দিকে। একটা পাত্রে পানি ভরা হতো আর নিচে একটা ছোট্ট ছিদ্র করে দেওয়া হতো। পানি ধীরে ধীরে বের হয়ে যেত, আর পানি নামার গতি দেখে সময় হিসেব করা হতো। যতটুকু পানি নামত ততটা সময় কেটে গেছে, এই ছিল সহজ যুক্তি। কিন্তু জলঘড়িরও সমস্যা ছিল, কারণ গরমে বা ঠান্ডায় পানির প্রবাহের গতি বদলে যেত, ফলে সময়ের হিসেব ঠিক থাকত না। তবে এটা একটা বড় অগ্রগতি ছিল, কারণ এটা দিন রাত দুই সময়ে কাজ করত। এরপর এলো বালুঘড়ি, যেটা আমরা সিনেমায় বা পুরনো গল্পে প্রায়ই দেখি। দুই দিক খোলা কাঁচের পাত্র, মাঝখানে সরু ফাঁক আর ভেতরে সূক্ষ্ম বালি। একদিকের বালি ধীরে ধীরে অন্যদিকে পড়ে যায়, আর সব বালি নিচে পড়লেই বোঝা যেত সময় শেষ। এটা বিশেষভাবে ব্যবহৃত হতো রান্না, প্রার্থনা বা বক্তৃতার সময় মাপার জন্য। বালুঘড়ি ছিল সহজ, সস্তা আর বেশ নির্ভুল। কিন্তু মানব সভ্যতা তো থেমে থাকার নয়। মানুষ চেয়েছিল এমন একটা ঘড়ি যা নিজে থেকে চলবে আর বেশি নির্ভুল হবে। তাই মধ্যযুগে ইউরোপে শুরু হয় যান্ত্রিক ঘড়ির যুগ।
তেরো শতকের দিকে প্রথম দিকের মেকানিক্যাল ঘড়ি তৈরি হয়। তখনকার ঘড়িগুলো বিশাল বড় ছিল, প্রায় এক একটা টাওয়ারের মতো, যেগুলো সাধারণত চার্চ বা শহরের কেন্দ্রস্থলে বসানো হতো। ঘড়ির মধ্যে লোহার গিয়ার, চেন আর ভারী দোলকের সাহায্যে সময় মাপা হতো। এই যান্ত্রিক ঘড়িই ছিল আধুনিক সময় মাপার প্রথম ধাপ। চোদ্দ শতকে ইউরোপের অনেক শহরে টাওয়ার ক্লক বসানো শুরু হয়। লন্ডনের বিগ বেন, ইতালির ফ্লোরেন্স, প্যারিসের নটরডাম, এই সব জায়গায় সেই ঘড়ির রূপ এখনও দেখা যায়। এগুলো ঘণ্টা বাজিয়ে সময় জানাত, যাতে দূর থেকে মানুষ শুনতে পারে। ভাবো তো, তখন তো মোবাইল বা হাতঘড়ি ছিল না, তাই মানুষ ঘণ্টার শব্দ শুনেই বুঝত কখন বাজার খোলা, কখন প্রার্থনা শুরু, কখন কাজ শেষ। এরপর সময় এলো আরও ছোট বহনযোগ্য ঘড়ির। পনেরো শতাব্দীতে ইউরোপে তৈরি হয় প্রথম পকেট ঘড়ি। এটা ছিল ধনী মানুষের প্রতীক, সোনার কেসে মোড়া, সুন্দর ডিজাইন আর ভিতরে টিকটিক শব্দে ঘড়ির কাটা ঘোড়া। তবে তখনও সঠিক সময় মাপার মতো নিখুঁত প্রযুক্তি ছিল না। সপ্তদশ শতকে বিজ্ঞানী গ্যালিলিও দোলকের নড়াচড়া লক্ষ্য করে এক নতুন ধারণা দেন, যেটা থেকে ডাচ বিজ্ঞানী ক্রিশ্চিয়ান হাইগেন্স ষোলোশো ছাপ্পান্ন সালে প্রথম pendulum clock বা দোলক ঘড়ি আবিষ্কার করেন। এটা ছিল বিপ্লব, কারণ দোলক ঘড়ি আগের সব ঘড়ির চেয়ে অনেক বেশি নির্ভুল ছিল। এই দোলকের নিয়মিত গতি সময়কে এত সুন্দরভাবে ভাগ করত যে আধুনিক ঘড়ির ভিত্তি একে ধরা হয়। এরপর ধীরে ধীরে ঘড়ির আকার ছোট হতে থাকে। আঠারো শতাব্দীতে হাতঘড়ি বা রিস্ট ওয়াচের ধারণা আসে। যদিও প্রথমে মহিলারা এটা ব্যবহার করতেন, পুরুষরা মনে করত হাতঘড়ি গয়না, তাদের জন্য উপযুক্ত নয়। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের সময় সৈন্যরা বুঝল পকেট থেকে ঘড়ি বের করার চেয়ে কবজিতে সময় দেখা অনেক সহজ। এরপর থেকেই হাতঘড়ি জনপ্রিয় হয়ে যায় সারা বিশ্বে। বিংশ শতাব্দীতে ঘড়ির প্রযুক্তিতে আসে বিশাল পরিবর্তন। তখন আসে কোয়ার্টজ ঘড়ি, যা আর যান্ত্রিক নয়, বরং ইলেকট্রনিক। উনিশশো উনসত্তর সালে জাপানের সাইকো কোম্পানি প্রথম কোয়ার্টজ ঘড়ি বাজারে আনে। এতে ছোট্ট একটা কোয়ার্টজ ক্রিস্টাল থাকে, যা বিদ্যুতের প্রভাবে নিয়মিত কম্পন তৈরি করে, আর সেই কম্পনের গতি থেকেই সময় মাপা হয়। কোয়ার্টজ ঘড়ি এতটাই নির্ভুল যে যান্ত্রিক ঘড়ি প্রায় অচল হয়ে যায়। তারপর আসে ডিজিটাল ঘড়ি, যেখানে কাটার বদলে সংখ্যা দেখায় সময়। উনিশশো সত্তর দশকে ডিজিটাল ঘড়ি ফ্যাশনের অংশ হয়ে ওঠে। মানুষ রঙিন ডিসপ্লে, অ্যালার্ম, স্টপ ওয়াচ, এমনকি ক্যালেন্ডার সহ ঘড়ি ব্যবহার করতে শুরু করে। একসময় ঘড়ি শুধু সময় দেখার জিনিস ছিল না, বরং ব্যক্তিত্বের প্রতীক হয়ে ওঠে।
তারপর আসে একুশ শতাব্দী, আর ঘড়ির জগতে ঘটে যায় এক নতুন বিপ্লব, স্মার্ট ওয়াচের আগমন। এখনকার ঘড়ি শুধু সময় বলে না, বলে হার্টবিট, পদক্ষেপ, ঘুমের মান, এমনকি ফোন কলও ধরে। অ্যাপল, স্যামসাং, হুয়াওয়ে, ফিটবিট সবাই একে একে নিয়ে আসে এমন ঘড়ি যা আসলে এক ক্ষুদ্র কম্পিউটার। এখন তো ঘড়ি দিয়ে মিউজিক শোনা, বার্তা পড়া, এমনকি টাকা পরিশোধও করা যায়। ভাবো তো, সময় মাপার যন্ত্র থেকে ঘড়ি এখন হয়ে গেছে আমাদের পুরো জীবনসঙ্গী। তবে ইতিহাসের দিকে তাকালে আমরা বুঝি, প্রতিটি ধাপেই মানুষ সময়ের সাথে নিজের সম্পর্কটাকে নতুনভাবে গড়ে তুলেছে। সূর্যঘড়ি থেকে শুরু করে স্মার্ট ওয়াচ পর্যন্ত এটা কেবল প্রযুক্তির গল্প নয়, এটা মানব সভ্যতার জেদ, বুদ্ধি আর কৌতূহলের গল্প। মানুষ চেয়েছিল সময়কে ধরতে, মাপতে, বুঝতে, আর সেই চেষ্টার ফলেই আমরা আজ এত দূর। তাই বন্ধুরা, যখনই ঘড়ির দিকে তাকাও, একবার ভাবো, এই টিকটিক শব্দের পেছনে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস, অগণিত মেধা আর মানুষের অনন্ত অনুসন্ধান। সময় চলে যায়, কিন্তু এই ঘড়ির গল্প চিরকাল আমাদের মনে করিয়ে দেয়, মানুষ কখনো থেমে থাকেনি আর সময়কেও থেমিয়ে দিয়েছে নিজের মেধা। তাই বন্ধুরা, আজ যখন তুমি কবজিতে ঘড়ি বেঁধে সময় দেখছ, মনে রেখো, তুমি শুধু সময় দেখছ না, তুমি ছুঁয়ে দেখছ মানব ইতিহাসের সবচেয়ে দুর্দান্ত অধ্যায়। সূর্যের ছায়া থেকে স্মার্ট ওয়াচ পর্যন্ত সময়ের এই যাত্রা আসলে আমাদেরই যাত্রা, অন্ধকার থেকে আলোর পথে, অজানা থেকে জ্ঞানের দিকে। আর এই কারণেই বলা যায়, ঘড়ি শুধু সময় মাপে না, ঘড়ি আমাদের অস্তিত্বর প্রতিফলন। একদিন হয়তো সময়কেও আমরা ছাড়িয়ে যাব, কিন্তু ঘড়ির এই টিকটিক ধ্বনি সবসময় মনে করিয়ে দেবে, সময় কারোর জন্য থামে না, তবে সময়কে বোঝার ক্ষমতাই মানুষকে মানুষ বানিয়েছে।